মাঝে ছিল বিশ হাজার টাকা আর বিকাশের এই সিমের মাঝে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা।
ওই সাতবার হিন্দিয়া মালামাল লয়ে গেছে।
টাকা পয়সা নিছে, হ্যাঁ, তারপরে অলংকার আছে এইগুলো নিছে।
দুইবার হিন্দিছে।
দুইবার হিন্দিছে আপনার।
সুর
অত্যন্ত দুঃখজনক বিষয় যে এরকম ঘটনা বাংলাদেশের আর কোনো গ্রামে হয়েছে কিনা আমার ধারণা নাই। তবে এই গ্রামে পঁয়ষট্টিটা পরিবার, পঁয়ষট্টিটা পরিবারই এই কতিপয় চোরের দ্বারা প্রতিনিয়তই আক্রান্ত হচ্ছে। বাড়িঘরে কোনো কিছুই রাখা সম্ভব হচ্ছে না তাদের। আজকের আমি প্রথমেই এখানে যে মানববন্ধন দেখতে পাচ্ছেন, এরা সবাই নির্যাতিত। এখানে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নির্যাতিত এই চোরের কারণে। আর আজকের এই এতগুলো মানুষ ঐক্যবদ্ধ হয়েছে একটা কারণেই, তাদের নির্যাতন থেকে মওকুফ পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ ঐক্যবদ্ধ। এখানে যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, এই এলাকার বলতে এটা তাহিরপুর উপজেলার তিন নং বরদল দক্ষিণ ইউনিয়ন পরিষদস্থিত কোনাপাড়া তথা সাদেরকলা গ্রামের বাসিন্দাগণ এরা। তবে আশেপাশে যে গ্রামগুলো আছে তারাও কিন্তু তাদের দ্বারা নির্যাতিত অনেক সময়। আর আজকের এই মানববন্ধন থেকে আমি একটা কথাই, স্থানীয় যে প্রশাসন আছে, যারা পুলিশ কর্মকর্তা, পুলিশ ইনচার্জ, তাহিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। এই অত্যন্ত নাজুক অবস্থায় আছে এই গ্রামের কোনাপাড়া গ্রামের মানুষজন। আর এখানে কতিপয় যে অনলাইন সোশ্যাল মিডিয়ায় যে কিছু চোরের যে কিছু ছবি পাবলিশড হয়েছে, এটার প্রেক্ষিতে আজকে এই গ্রামের মানুষজন কিন্তু এখানে বসবাস করা অনুপযোগী হয়ে পড়ছে তাদের অত্যাচারের কারণে। প্রতিনিয়ত রাস্তাঘাটে বিভিন্ন স্থানে এই এলাকার মানুষজনকে এই চোরের উপদ্রব থেকে তো রক্ষা পাচ্ছে না, বরঞ্চ তাদের কারণে হুমকির শিকার হচ্ছে। আর এরই প্রেক্ষিতে ধারাবাহিকতায় আজকে এই ঐক্যবদ্ধ মানুষ দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে। আইনশৃঙ্খলা অবনতির ঘটনা একটা কারণেই, এই এলাকার মানুষ খুবই শান্তিপ্রিয় মানুষ, সামাজিক মানুষ এরা, কিন্তু এদের অত্যাচার থেকে নির্মূল হওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। গ্রামের একজনের কাছ থেকে আমি মুখ থেকে শুনি, আপনার বাড়িতে কখনো কোনো চুরি হয়েছে কিনা এই গ্রামের?
হইছে, দুইবার হিন্দিছে।
দুইবার হিন্দিছে আপনার বাড়ি।
সুর দুই দল লইছে, এরপরে ফলায় গেছে গা, আর ডর লাগে বেশি না।
এখানে কি আপনার বাড়িতে কখনো চুরি হয়েছে?
হ্যাঁ, আমার বাড়িতে তিনবার চুরি হয়েছে।
কি কি চুরি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে ওই সোলারের ব্যাটারি নিছে, হ্যাঁ, লাইট নিছে, টাকা পয়সা নিছে, হ্যাঁ, তারপরে অলংকার আছে এইগুলো নিছে।
এই চুরের আপনার বাড়ি থেকে কি কি চুরি হয়েছে?
হ্যাঁ।
আমার বাড়িতে চুর হইছে বলতে এই গরু নিচে গা, লাইট মিল নিছে, পরে ওই ময়া মোটর নিচে গা, পরে আপনার ইয়া কিতা গরু নিছে, পরে চুরের বাই সাথে একটা তাহে মেম্বর হুমকি দিছে যে ইয়া এ কোনাপাড়ার মানুষে কুবাই লাইব, কাইটে লাইব। আমরা কিছুদিন আগে এই মসজিদের ইয়া নিচিন গা, পরে আমরা চুরের হাতে নাতে মাল সহকারে প্রমাণ সহকারে ধরছি, মোবাইল মানে মোবাইল সহকারে, মোবাইলের ভিতরে পঁয়ত্রিশ হাজার টাকা আছে, ও লুহিম বেটার দোকান থেকে চুরি করে নিছেন, আমরা হাতে নাতে ধরছি। ধরার পরে পরে আমরা চুরে ইয়া কইরা আমরা বাড়িতে গেছি গা, পরে মেম্বরে আমরা গালাগালি করছে, সমাজবাসীরে গালাগালি করছে।
সম্মানিত অডিয়েন্স, এই গ্রামের মসজিদেরও কোনো কিছু এই চুরের কারণে, কতিপয় চুরের কারণে রক্ষা করা সম্ভব হয় না।
স্থানীয়ভাবে আরো বিষয় আপনাদের সাথে শেয়ার করি।
আমার বাড়িতে এখন তিনবার চুরি হয়েছে, তিনবার চুরি হয়েছে।
তিনবার
মানে একবার নিচে চাউল ডাউল যা আছে সব লয়ে গেছে, বা সাইকেল আছে সাইকেল লয়ে গেছে। মানে আমি তো বাড়িতে থাকি না, এই মেয়ে ছেলে আছে, এরা উড়ে উঠে মানে রাস্তায় দেখতে পা ধরতে পারে না, সাহস করে যাইতে পারে না।
বিষয়গুলো আপনার গ্রামের বিষয়গুলো যদি একটু বলতেন।
হ্যাঁ, এক চুরিদারি করতেছে আমার ঘরে পড়া ছয় সাতবার হিন্দিয়া মালামাল লয়ে গেছে গা। আমরা ধরতেও পারছি না, সইতেও পারছি না, কইতেও পারছি না। এরপরে এরপরে আরো এরা যে আগে আজকে পনেরো বছর ধরিয়া এরা যে চুরিদারি করতেছে, কিন্তু এরা ওই যে আওয়ামী লীগের লিডার, এরা বড় ভাই, এরা দাপটে কেউ কিছু কইতেও পারে না, সাহস পায় না কইতেও। কিন্তু এর যে ইচ্ছা মতো এক লোকে এই সাদা চা এই সাদা না দিলে রাত্রে আয়া অত্যাচার জুলুম করে, চুরিদারি করে, এরা করে অতিরিক্ত মারধরও করে মানুষের, একটু সুর দিলে মারা।
গ্রামে আজ থেকে পনেরো বছর পর্যন্ত এই সুরে এই আমাদের বাড়ি থেকে গরু নিছে, নৌকা নিছে, এরপর এই রাইস মিল নিছে, কাশি নিছে, মানে ছয় সাতবার চুরি করছে। এরপর তা সাদাও চাইছে, আমাদের কাছে দিছি না। এখন বর্তমানেও আমাদের কাছে এরা হুমকি দিয়েছে, টাকা পয়সা না দিলে বাড়িঘরের মধ্যে লুটপাট করব। এই অত্যাচার করতেছে, মসজিদের মধ্যে অত্যাচার করতেছে, সারা এলাকার মধ্যে, মসজিদের মধ্যে, স্কুল প্রতিষ্ঠানের মধ্যে, সব জায়গার মধ্যে তারা অত্যাচার এই চুরি করতেছে।
আমার আমার বাবা একটা গরু কিনেছিল চব্বিশ হাজার টাকায়, তাই প্রায় ছয় মাস পালার পর এ চোরের বাচ্চা চোর গরু বন্ধ দিয়ে আমাদের সব মানে আমরা বেড়ানি গেছিলাম, তারপর এ চোরের বাচ্চা আয় দেখি আমাদের গরু নিয়ে গেছে। তাই আমরা অনেক খোঁজাখুঁজি করার পর প্রায় লাস্টে দিকে এই চোরই আমাদের গ্রামের যে অত্যাচার অবিচার আমরা সহ্য করতেছি আর পারতেছি না। তাই আমরা দেশ বিদেশে বাইদের কাছে, প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন করতেছি যে চোরের শিক্ষা দেওয়ার জন্য।
সম্প্রতি যে সোশ্যাল মিডিয়ায় যে গত কিছুদিন আগে যে ছবিটি পাবলিশ হয়েছে তার দোকানের সামনে থেকে, এবং তার দোকানে কিছু চুরি হয়েছে। আচ্ছা, তোমার দোকানে কি কি চুরি হয়েছিল ওই দিন?
আমার দোকানে ক্যাশের মাঝে ছিল বিশ হাজার টাকা আর বিকাশের এই সিমের মাঝে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। ও আমার সুরে মানে ইচ্ছা সুরে আমার ক্যাশ সহকারে দোকানের দাফাট খুলে ক্যাশ সহকারে সব টাকা নিয়ে গেছে। দোকানে মাল সামানও নিছে। আর এরা বাড়ির থেকে কেউ আইলে টাকা চাইলে ওরা জোরজবস্তি করে, মানে ওর ওর রূপে কোনো কথা বলা যায় না। মাঝে মাঝে টাকা দেয়, মাঝে মাঝে টাকা না দিয়ে এরা চলে যায়।